এক মাস ধরে এই জুরাসিক পার্কে বৃষ্টি হচ্ছে, এইভাবে বৃষ্টি হলে তো আমরা সবাই মরে যাব। চলো সবাই, আমরা এই জুরাসিক পার্কে থাকবো না, আমরা শহরে চলে যাব।
আরে উস্তাদ, আমরা শহরে গেলে তো শহরের লোকজন আমাদেরকে মেরে তাড়িয়ে দিবে শহর থেকে।
আরে তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের দায়িত্ব নিলাম। গরিলা, ডাইনোসর, চলো সবাই আমার সাথে চলো, আমরা শহরে যাব, সেইখানে একটা বড় দেখে একটা বিল্ডিং দখল করব। আজ থেকে আমরা সেই বিল্ডিংয়ে থাকবো। গরিলা, ডাইনোসর, তোমরা সবাই চলো আমার সাথে, আমরা শহরের দিকে চলে যাব এখন।
আরে মামা, তুমি কোথায় যাচ্ছ?
আর সিলসা, ডোরেমন, আমি দুই দিনের জন্য শহরের বাইরে যাচ্ছি, ফিরতে দুদিন দেরি হবে, তোরা বাড়িতে থাকিস আর কোনো বদমাশি করবি না, ঠিক আছে?
আরে মামা, মামা, আমিও যাবো তোমার সাথে।
না রে না রে, আমি দুদিনের জন্য শহরের বাইরে যাব বিজনেসের কাজের জন্য, ফিরতে আমার দুদিন দেরি হবে, তোরা দুজন বাড়িতে থাকবি। তোদেরকে বলেছিলাম না ফুরফুরি নগর, আমি সেইখানেই যাচ্ছি, দুদিন ফিরতে দেরি হবে, তোরা বাড়িতে থাকবি, ঠিক আছে তো?
আরে মামা, আমাকে রেখে যাও না।
আরে ডগি, ডগি কুটে থাকলি রে?
মালিক, মালিক, আমি এইখানে।
আরে তবে শোন, তোরা বাড়িতে থাকবি, আমি দুই দিনের জন্য শহরের বাইরে যাচ্ছি, ঠিক আছে? দুদিন পরে আমি বাড়িতে ফিরবো।
তো বন্ধুরা, এর পরবর্তীতে কি হতে যাচ্ছে তা দেখার জন্য ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এর পরবর্তী ভিডিও দেখার জন্য কমেন্টে পার্ট টু লেখো।